যেন পার্কিং না করা হয়, আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে
আমরা এলাকার মধ্যে
এবং বাকি নেতৃবৃন্দ করছেন, আপনাদের কাছে বিনীত। সাবেক সাংসদ সাংগঠনিক সম্পাদক জনাব মহাবিন সংগ্রামী আহ্বায়ক জনাব।
জুলাই এবং আগস্ট উপলক্ষে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে এবং আপনারা দেখেছেন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বৎসর সহ আপনি কিভাবে ইলিয়াস আলীর কথা ভুলে যাবেন, কিভাবে আপনি দিনারের কথা ভুলে যাবেন, কিভাবে আপনি চৌধুরী আলম হিরো এবং জুনেদের কথা ভুলে যাবেন? আপনাকে তাদেরকে স্মরণ করতেই হবে। আমরা যেমন ভুলতে পারি না আবু সাইদকে, আমরা যেমন ভুলতে পারি না মুগ্ধকে, আমরা যেমন ভুলতে পারি না এখানকার সেই ছোট নারায়ণগঞ্জের দশ বৎসরের মেয়েটিকে, ঠিক একইভাবে আমরা কোনো শহীদকেই অবমাননা হোক আমরা সইতে পারি না। তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান দিতে চাই। যারা আহত হয়েছেন তাদেরকে আমরা সর্বোচ্চভাবে, সতর্কভাবে, সচেষ্টভাবে সবাই মিলে সহযোগিতা করতে চাই তাদের পুনর্বাসনের জন্য। এবং সর্বোপরি যেই লক্ষ্যে, যেই অর্জনের জন্য, যেই চাওয়ার জন্য আজকে একটি গত রাত্রে একটি স্ট্যাটাস দিয়েছে আমার একটি বোন, সেটির নাম বলতে চাই না, এই ছত্রিশে জুলাই আন্দোলনের অন্যতম নেত্রী ছিল সেই বোন। সেই বোনের মনের কষ্ট আমরা কিভাবে নিবারণ করব আমরা জানি না, কিন্তু আমি মনে করি জনগণকে তার দায়িত্ব দেন, জনগণকে তার অধিকার আদায়ের সুযোগ দেন, জনগণ সিদ্ধান্ত নিবে যে কারা আগামী দিনের আধুনিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যে নামেই ডাকেন না কেন, গণতন্ত্র ছাড়া আগানোর কোনো রাস্তা নাই। ছত্রিশে জুলাইয়ের সেই শহীদদের কিভাবে মূল্যায়ন করতে হবে এবং সেই হতাহতদের কিভাবে পুনর্বাসন করতে হবে, সতেরো বৎসরের সংগ্রামের কিভাবে মূল্যায়ন করতে হবে, আর সেই পলায়নকৃত স্বৈরাচার কি দুর্ভাগ্য বা দুর্ভাগা বাংলাদেশ, দেশের স্বাধীনতা ঘোষণা করতে না পেরে না করে যিনি বাক্স পেটারা গুছিয়ে রেখেছিলেন আত্মসমর্পণের জন্য, তারই উত্তরাধিকার দেখলেন দেশের মানুষকে ফেলে কিভাবে দৌড়ে হেলিকপ্টারে উঠে নিজের জান নিয়ে পালিয়ে গেলেন। এটি হচ্ছে ওনাদের পারিবারিক ঐতিহ্য। এবং আমি খুবই আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার যা বলেছে, প্রধান যা বলেছেন, এবং পরবর্তীতে দেশের মানুষ কিন্তু এখন নির্বাচনী ট্রেনে চড়ে উঠেছে, অর্থাৎ দেশের মানুষ নির্বাচনমুখী হয়েছে। এটিকে কোনো ষড়যন্ত্র করে কেউ দাবিয়ে রাখতে পারবেন না। দাবিয়ে রাখার চেষ্টা করলে সে ষড়যন্ত্র সার্থক হবে না। জনগণ সবসময় ইতিহাস সাক্ষী দেয়, জনগণ জয়ী হয়। কাজেই সংখ্যাগরিষ্ঠ মানুষের চেহারার দিকে চেয়ে দেখেন, তাদের মনের ভাষা বোঝার চেষ্টা করেন, তাদের চেহারা দেখলেই বুঝতে পারবেন ফেব্রুয়ারিতে নির্বাচন কত অবশ্যম্ভাবী। ইনশাল্লাহ বাংলাদেশ সেদিকে এগিয়ে যাবে, এই আশা আমরা এখনো করছি এবং আমরা বিশ্বাস করি, এবং এটাতে সবাইকে বিশ্বস্ত থাকার জন্য আহ্বান জানাই। ধন্যবাদ সবাই।
আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘদিন, দীর্ঘ মাস, গত ষোলো বছর পরে বাধাহীনভাবে আওয়ামী সন্ত্রাসীদের বাধা, আওয়ামী পেটুয়া, তৎকালীন প্রশাসনের বাধা ছাড়া আজকে আমরা একটি সম্মেলনে সমবেত হতে পেরেছি, তার জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে তাদের রক্তের বিনিময়ে এই মুক্ত বাংলাদেশ, সেই শহীদদের রক্তের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। বন্ধুগণ, যারা আজকে ভোট দিতে এসেছেন, খেয়াল রাখবেন, এটা দলীয় সম্মেলন, দলীয় কাউন্সিল। আগামী দিন এই অঞ্চলে যারা বিএনপিকে শক্তিশালী করবেন, যারা মানুষের পাশে দাঁড়াবেন, যারা দলের আদেশ উপদেশ পরামর্শ মেনে মানুষের কল্যাণে কাজ করবেন, সেই নেতাদেরকে নির্বাচিত করার জন্য আজকে যিনি ব্যবস্থা করে দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা, যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দিবেন, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান।
উনি প্রায়ই মিটিংয়ে বলেন, আর বিএনপিতে কেন্দ্র থেকে চাপিয়ে দেওয়া নেতৃত্ব কোনোদিন আসবে না, নেতৃত্ব হবে তৃণমূলের মতামতের ভিত্তিতে। এই প্রথম বাংলাদেশের বিএনপির ইতিহাসে মৌলভীবাজার জেলার এই রাজনগর উপজেলায় এই প্রথম সরাসরি আপনাদের ভোটের মাধ্যমে আমাদের নেতা আপনারা নির্বাচিত করবেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এইরূপ জনাব তারেক রহমান এইরূপ সম্মেলন এবং কাউন্সিলের মাধ্যমে সকল জেলায়, থানায়, ইউনিয়নে এই নতুন নতুন কমিটি গঠন করা হচ্ছে। আগে আমরা ঠিক করে দিতাম সভাপতি সেক্রেটারিকে, এখন আপনারা ঠিক করে নিচ্ছেন সভাপতি সেক্রেটারিকে, ঠিক আছে না? আপনারা লক্ষ্য রাখবেন যে গত স্বৈরাচারী আমলের সময় কারা কারা রাস্তায় আন্দোলনে মিছিলে মিছিলে গেছিল। আমরা বহু মিছিল মিটিং করেছি এই স্বৈরাচারের বিরুদ্ধে। বেশিরভাগ মিছিল মিটিং মৌলভীবাজারে হয়েছে। সেখানে বাসে বাসে করে আপনারা অনেকে এসে আপনাদের উপস্থিতি জানান দিয়েছে। এরকম বহু লোক আছে যারা দলের জন্য নিবেদিতভাবে কাজ করেছে, যারা দলের জন্য দলের বিভিন্ন খরচপাতি ইয়ে করে মানুষজন কে সাহায্য করেছে। এগুলি আপনারা বিবেচনা রাখবেন।
যাতন সহ্য করেছেন কারা অনেকে।
গণতান্ত্রিক উপায়ে সংগঠনের নেতৃত্ব নির্বাচিত করছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
দিকি আমাদের সাথে সার্বক্ষণিকভাবে যিনি আমাদেরকে সুসংগঠিত।
আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মৌলভীবাজার।
রাজনগরের এই দ্বিবার্ষিক সম্মেলনে।